তার জ্ঞানী গলি কয় সে কথা সত্যময় নিরস জীবন সরসে অমৃত দান জীবনকে দেয় জেটান অনেক রহস্য পৃথিবীতে প্রমাণ জাল ঘেরা বহু রহস্য এমনই তার দান তুমি আমাদের উদ্ধার করো আমাদের তোমার পূজারই করো ডাকার মতো ডাকি না তাই দাও না সারা খুলো প্রভু সবার নয়ন তারা ভুলে ভুলে আমরা সুমলে হারা শক্তি নাই তোমার চরণ ছাড়া কেউ কাঁদে এই জগতে কেউ যে হাসে মন না দিয়ে যারা তোমায় ভালোবাসি তিনি ডাক দিলে মোদের যেতে হবে যেতে যখন এসেছি সে দেশ হতে সবাই ধাদার খেলা খেলছি কত আর রবে না যখন ভবসিন্ধু হব পার যাহার কেহ নাই আছে যে একজন সেদাই শুরু স্নেহ সুধা বারি বরিশন